আপনি কি প্রতিদিন বাদাম খান? তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে কাঁচা বাদাম বেশি উপকারী নাকি ভাজা বাদাম। তাই আজকে আমি সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে এবং খুবই সহজ ভাষায় জানাবো যে কাঁচা বাদাম ও ভাজা বাদামের মধ্যে কি কি গুণ রয়েছে এবং এই দুটোর মধ্যে আপনার জন্য কোনটা বেশি উপকারী, যাতে আপনি নিজেই সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জেনে নিন যে কাঁচা বাদাম ও ভাজা বাদামের মধ্যে কি কি প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান রয়েছে। দেখুন, নর্মালি এই দুটোর মধ্যে কিন্তু হাই প্রোটিন, হাই ফাইবার, তারপরে healthy fat, vitamin E, magnesium, phosphorus এগুলো থাকে। মানে এই দুটোর মধ্যে পুষ্টিগুণের দিক থেকে সেরকম কোনো তফাৎ নেই, বাট তাও কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। যেরকম কাঁচা বাদামের মধ্যে রেসভেরাট্রল নামক একটি খুবই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ফলেট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আপনার শরীরের কোষকে ক্ষতি হওয়ার থেকে রক্ষা করে, তাড়াতাড়ি বয়স্ক হওয়ার প্রবণতাকে ধীরে করে দেয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, হার্টকে ভালো রাখে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকিও কমায়। এছাড়া এই কাঁচা বাদাম ক্যান্সার হওয়ার ঝুঁকিকে কমায়, সুগারকে নিয়ন্ত্রণে রাখে, শরীরে শক্তি দেয়, ব্রেনের কার্যক্ষমতাকে বাড়ায়, এমনকি স্কিন এবং চুলকে ভালো রাখতে সাহায্য করে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কাঁচা বাদামের মধ্যে কোনো রকম তেল বা নুন থাকে না, এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং বিশুদ্ধ। কিন্তু এরও কিছু নেগেটিভ দিক রয়েছে, যেরকম কাঁচা বাদাম সহজে হজম হয় না, আর যাদের গ্যাস, অ্যাসিডিটি, অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের এর থেকে এড়িয়ে চলাই ভালো। এবং এই কাঁচা বাদামের মধ্যে অনেক সময় ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে, যা আপনার লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে। আন্তর্জাতিক সংস্থা ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের একটি রিপোর্টে জানা গেছে যে বাদাম যদি ঠিকঠাকভাবে সংরক্ষণ না করা হয়, যেরকম স্যাঁতস্যাঁতে বা গরম জায়গাতে রাখা হয়, তাহলে সেই বাদামের মধ্যে অ্যাফ্লাটক্সিনের মাত্রা বেড়ে যায়, যেটা কিনা ছত্রাকের থেকে তৈরি। আর সেই বাদাম যদি দীর্ঘ সময় ধরে খাওয়া হয় তাহলে লিভারে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। তাই যখনই বাদাম কিনবেন তখন সেটা শুকনো এবং ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। তো এটা তো গেল কাঁচা বাদামের কথা। এবার জানা যাক ভাজা বাদামের ব্যাপারে। ভাজা বাদামের সব থেকে বড় সুবিধা হচ্ছে যে এটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। কেন? কারণ বাদামের মধ্যে ফাইটিক অ্যাসিড নামক একটি অ্যান্টি নিউট্রিয়েন্ট থাকে, যা আমাদের শরীরে আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলোকে শোষণ করতে বাধা দেয়। কিন্তু যখন বাদাম ভাজা হয় তখন এই বাদামের মধ্যে থাকা ফাইটিক অ্যাসিড নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের শরীর এই পুষ্টিকর উপাদানগুলিকে খুব ভালোভাবে শোষণ করতে পারে। তাই যাদের হজমের সমস্যা রয়েছে বা গ্যাস অম্বলের সমস্যায় ভুগছে তাদের জন্য কাঁচা বাদামের তুলনায় ভাজা বাদাম সঠিক চয়েস, কিন্তু তাও অল্প পরিমাণে। আর বাদাম ভাজার ফলে স্বাদ এবং গন্ধ অনেকটাই বেড়ে যায় এবং একটা মুচমুচে ভাব পাওয়া যায়, যা খাওয়ার অভিজ্ঞতাকে সত্যি আনন্দদায়ক করে তোলে। কিন্তু নুন এবং তেলে ভাজা যে বাদাম রয়েছে সেটা একদমই খাবেন না, সবসময় শুকনো ভাজা বাদামই খাওয়ার চেষ্টা করবেন। তো এবার আসল কথায় আসা যাক। ভাজা বাদাম কিন্তু আপনার খারাপ কোলেস্ট্রলকে কমিয়ে ভালো কোলেস্ট্রলকে বাড়াতে সাহায্য করে, এরই সাথে সুগারকে কন্ট্রোলে রাখে, পেশিকে বৃদ্ধি করতে সাহায্য করে। যদি আপনি কোনো খেলাধুলোর সাথে যুক্ত থাকেন বা সারাদিন খুব পরিশ্রম করেন, তাহলে সেক্ষেত্রে ভাজা বাদাম কিন্তু আপনার জন্য খুবই উপকারী। এছাড়া এই ভাজা বাদাম আপনার স্কিনকে উজ্জ্বল করতে, চুলকে শক্ত করতে, এমনকি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। কিন্তু এই ভাজা বাদামেরও কিছু নেগেটিভ দিক রয়েছে, যেরকম হচ্ছে বাদাম ভাজার ফলে বাদামের মধ্যে থাকা ভিটামিন এবং কিছু অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা কমে যায়, আর অতিরিক্ত ভাজা বাদাম খাওয়ার ফলে শরীরে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড বেড়ে যেতে পারে। আর যদি ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড বেড়ে যায় তাহলে হাঁটুতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা এগুলো তৈরি হতে পারে, এমনকি ওজনও পর্যন্ত বেড়ে যেতে পারে। তাই আবারও বলছি, যখন বাদাম কিনবেন তখন কিন্তু তেলে ভাজা বাদাম কিনবেন না, শুকনো ভাজা যে বাদাম রয়েছে সেটাই কিনবেন। কারণ পরীক্ষা করে দেখা গেছে যে একশো গ্রাম ভাজা বাদামের মধ্যে তিনশো থেকে পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত নুন থাকে, যেটা প্রয়োজনের থেকে তিন গুণ বেশি। তো যদি এবার আপনি জিজ্ঞাসা করেন যে এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো, তাহলে উত্তরটা কিন্তু ততটাও সহজ নয় যে এটা ভালো ওটা খারাপ। কারণ কাঁচা বাদাম ও ভাজা বাদাম এই দুটোরই কিন্তু নিজস্ব কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। গুরুত্বপূর্ণ হলো আপনার শরীরের চাহিদা, স্বাস্থ্যের অবস্থা এবং আপনার জীবনযাত্রার উপর নির্ভর করছে যে কোনটা আপনার জন্য সঠিক। তবে কাঁচা বাদাম জলে ভিজিয়ে খাওয়াটা তুলনামূলকভাবে একটু বেশি ভালো, কারণ আমি আগেই বলেছি যে কাঁচা বাদামের মধ্যে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা অনেক বেশি পরিমাণে থাকে, তাই এটা প্রাকৃতিক এবং একটু বেশি স্বাস্থ্যকর। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।